বন্ধুরা, যারা যারা এসবিআই ক্লার্ক পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের মধ্যে থেকেই প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসদের মনের মধ্যে একটা কমন কোশ্চেন উঠে আসছে, একটা কমন ডাউট উঠে আসছে যে স্যার, যখনই আমরা এসবিআই ক্লার্কের প্রিলিমসের মক টেস্ট দিতে যাচ্ছি এবং সে যে প্ল্যাটফর্ম থেকেই মক টেস্ট দিই না কেন, মক টেস্টে আমাদের নম্বর উঠছে না। কারণ মক টেস্টের লেভেল এতটাই কঠিন করে দেওয়া হয়েছে যে সেখানে আমরা নম্বর তুলতেই পারছি না। যে কোনো ক্লেরিক্যাল লেভেল মক টেস্টের মধ্যে অফিসার লেভেলের কোশ্চেন ঢুকিয়ে দেওয়া হচ্ছে, পাজেলগুলো সব ডবল ভ্যারিয়েবল দিয়ে দেওয়া হচ্ছে, তারই সাথে সাথে কিছু মেন্স লেভেলের কোশ্চেনও দিয়ে দেওয়া হচ্ছে। তো এই ক্ষেত্রে আমরা কি করব যেখানে আমরা আমাদের নম্বর কিছুতেই তুলতে পারছি না? কারণ আমরা ভীষণ ডিমোটিভেটিং ফিল করছি, কারণ যা ক্লেরিক্যাল লেভেলের প্রিভিয়াস ইয়ারের কাট অফ যাচ্ছে সেই অনুযায়ী দেখে তো মক টেস্টে তার ধারে কাছেও আমাদের নম্বর আসছে না। তো স্যার, সেই ক্ষেত্রে আমরা কি করব? তো দেখো বন্ধুরা, যখনই আমরা কোনো মক টেস্ট দিই এবং সেই মক টেস্ট তুমি যে প্ল্যাটফর্ম থেকেই দাও না কেন, তুমি দেখবে রিয়েল এক্সামে আমাদের যা লেভেল থাকে তার থেকে কিছুটা ওপরের লেভেল আমাদের মক টেস্টের থাকে, এবং সেই ওপরের লেভেলটা থাকাটাও স্বাভাবিক। কারণ আজকে মক টেস্ট থেকে তুমি যদি একটু হাই লেভেলের কোশ্চেন প্র্যাকটিস করে যাও অথবা একটু লেন্দি টাইপের কোশ্চেন করে যাও, তাহলে তুমি নিজেই দেখতে পারবে যে রিয়েল এক্সামে তোমার যে অরিজিনাল কোশ্চেনগুলো সেগুলো বানাতে অনেক কম সময় লাগছে এবং তোমার পেপার তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। এবং যার জন্য আমি সবসময় এই জিনিসটা সাজেস্ট করি এবং করবো যে রিয়েল এক্সামে আমাদের যা লেভেল হয় তার থেকে ওয়ান স্টেপ কিংবা টু স্টেপ ওপরে মক টেস্টের লেভেল করা উচিত। কিন্তু এখনকার দিনে যে মক টেস্টগুলো বানানো হচ্ছে তার মধ্যে কিছু কিছু প্ল্যাটফর্মের মক টেস্ট এমন তৈরি করা হচ্ছে যেখানে প্রিলিমসের মক টেস্টের মধ্যে মেন্স লেভেলের কোশ্চেন ঢুকিয়ে দেওয়া হচ্ছে। শুধু তাই না, যে সমস্ত পাজেলগুলো রাখা হচ্ছে স্টুডেন্টদের জন্য, বিশেষ করে ক্লেরিক্যাল লেভেলে, সেইখানে ট্রিপল ভ্যারিয়েবল পাজেল দিয়ে দেওয়া হচ্ছে, যে জিনিসটা একেবারে ফালতু জিনিস। কারণ একটা লেভেল তৈরি করা হোক ঠিক আছে, কিন্তু সেটাকে এমন লেভেল তৈরি করা যেখানে মেন্স লেভেলের কোশ্চেন প্রিলিমসে ঢুকিয়ে দেওয়া, এটা ঠিক নয়। এবং তারই সাথে সাথে যে কোনো ক্লেরিক্যাল লেভেলের পাজেলের মধ্যে ট্রিপল ভ্যারিয়েবল পাজেল ঢুকিয়ে দেওয়া, যে কোনো ডিআই এর মধ্যে বিশাল বড় ডিআই ঢুকিয়ে দেওয়া, সেই জিনিসটাও এক্সপেক্টেড নয়। তো ন্যাচারালি কিছু কিছু মক টেস্টের প্ল্যাটফর্ম এমন আছে যেখানে তারা দেখাতে চায় যে তারা কত হাই লেভেলের কোশ্চেন তৈরি করতে পারে। আরে এরকম কোশ্চেন বানিয়ে কী লাভ, যেখানে এই সমস্ত কোশ্চেনগুলো আমাদের পরীক্ষাতে আসবেই না। পরীক্ষাতে যেরকম লেভেলের কোশ্চেন আসবে তুমি তার থেকে ওয়ান স্টেপ ওপরে কিংবা টু স্টেপ ওপরে কোশ্চেন বানাও। এমন কোশ্চেন বানাচ্ছ যেটা মেন্সে আসে সেটা তুমি প্রিলিমসে ঢুকিয়ে দিচ্ছ, তুমি ট্রিপল ভ্যারিয়েবলের পাজেল তুমি ক্লিনিক্যাল লেভেলের প্রিলিমসের মক টেস্টে ঢুকিয়ে দিচ্ছ। এটা তো ঠিক নয়, এটা তো মক টেস্টের কোনো লেভেলই হলো না, এটা তো একদম আউট অফ the syllabus চলে গেল আমাদের জিনিস। তো এই জিনিসটা একটা রিকোয়েস্টও থাকবে আমার যারা যারা মক টেস্ট বানাচ্ছে, যে রিয়েল এক্সাম অথবা রিয়েল এক্সামের থেকে ওয়ান স্টেপ কিংবা টু স্টেপ ওপরে মক টেস্ট তৈরি করা হোক। কারণ নাহলে স্টুডেন্টসরা ভীষণ ডিমোটিভেটেড ফিল করে, কারণ যখনই তারা প্রিভিয়াস ইয়ারের কাট অফের সাথে নিজের পারফরমেন্সকে ম্যাচ করার চেষ্টা করবে তারা কোনো ম্যাচিংই পাবে না। কারণ পেপারের লেভেল যদি এত ডিফিকাল্ট করে দেওয়া হয় বিশেষ করে মক টেস্টে, তাহলে তারা ভীষণ ডিমোটিভেটিং ফিল করবে। কিছু মক টেস্ট এরকম রাখা উচিত যেগুলো একদম ইজি লেভেলের হয়, যেগুলো একদম রিয়েল এক্সাম লেভেলের হবে। কিছু কিছু মক টেস্ট এরকম রাখা উচিত যেটা রিয়েল এক্সামের থেকে ওয়ান স্টেপ উপরে হবে, এবং কয়েকটা মক টেস্ট এরকম রাখা উচিত যেটা রিয়েল এক্সামের থেকে টু স্টেপ উপরে হবে। এবং যখনই কোনো মক টেস্টের প্ল্যাটফর্ম এরকম টাইপের কোশ্চেন বানাবে তো সেইখানে স্টুডেন্টরা দিয়ে মজাও পাবে এবং নিজেদের রিয়েল পারফরমেন্সটাকে অ্যানালিসিস করতে পারবে।
বাকি আমার সাজেশন তোমাদের জন্য এইটাই হবে যে তোমরা যে প্ল্যাটফর্ম থেকেই মক টেস্ট দাও না কেন, এসবিআই ক্লার্ক পরীক্ষাকে যখন তোমরা টার্গেট করছো অথবা যে কোনো ক্লেরিক্যাল লেভেল এক্সামকে যখন তোমরা টার্গেট করবে, সেই মক টেস্টের প্ল্যাটফর্ম থেকে আরবিআই অ্যাসিস্ট্যান্টের পেপারগুলো তোমরা দেবে, বিশেষ করে প্রিলিমসের, এবং সেইখান থেকে তোমরা নিজেদের পারফরমেন্সটাকে অ্যানালিসিস করবে যে আরবিআই অ্যাসিস্ট্যান্টের মক টেস্ট যে আমরা দিলাম সেইখান থেকে আমাদের পারফরমেন্স কী হলো। কারণ যত মক টেস্টের প্ল্যাটফর্ম আছে সেইখানে আরবিআই অ্যাসিস্ট্যান্টের যে পেপারগুলো তারা বানায় সেটা একদম তোমাদের যে কোনো ক্লেরিক্যাল লেভেল পরীক্ষার পেপার হতে চলেছে। একদম সেম টু সেম লেভেল তোমরা রিয়েল এক্সামেও দেখতে পারবে যখন তোমরা এসবিআই ক্লার্কের পরীক্ষা দিতে যাবে অথবা আইবিপিএস ক্লার্কের পরীক্ষা দিতে যাবে অথবা যে কোনো ক্লেরিক্যাল লেভেলের পরীক্ষাই তোমরা দিতে যাও না কেন, মেনলি যে পেপারের লেভেলটা তৈরি করা হয় সেটা যে কোনো মক টেস্টের আরবিআই অ্যাসিস্ট্যান্টের প্রিলিমসের লেভেল তৈরি করা হয়। এবং সেইখান থেকে তোমরা একটা আইডিয়া পাবে যে হ্যাঁ, আমরা যদি সমস্ত কোশ্চেন সেখানে অ্যাটেম্প্ট করতে পারি, বিশেষ করে যখনই তোমরা আরবিআই অ্যাসিস্ট্যান্টের পেপার লাগাবে সেই সমস্ত কোশ্চেনগুলো যদি তোমরা সব কিছু সলভ করতে পারো, তার মানে তোমরা বুঝবে যে তোমাদের লেভেল একদম ঠিক আছে, তোমাদের টেকনিক অফ সলভিংও একদম কারেক্ট আছে, তোমরা ফুল যদি অ্যাটেম্প্ট করতে পারো তাহলে একদম প্রিপারেশন তোমাদের রাইট ডাইরেকশনে আছে। ন্যাচারালি যখনই তোমরা কোনো ক্লেরিক্যাল লেভেল এক্সামকে টার্গেট করবে এবং সেই পরীক্ষার জন্য যখন তোমরা মক টেস্ট দেবে এবং যদি তোমরা দেখো যে সেই মক টেস্টের প্ল্যাটফর্ম খুব হাই লেভেলের মক টেস্টের লেভেল বানাচ্ছে, তো তোমরা সেই প্ল্যাটফর্মের আরবিআই অ্যাসিস্ট্যান্টের পেপারগুলো লাগাও যে সেই আরবিআই অ্যাসিস্ট্যান্টের প্রিলিমসের লেভেল তারা কীরকম রেখেছে। দেখবে অন্যান্য ক্লেরিক্যাল লেভেল এক্সামের থেকে তারা আরবিআই অ্যাসিস্ট্যান্টের লেভেল কমই রাখবে এবং সেই আরবিআই অ্যাসিস্ট্যান্টের লেভেলটাই হতে চলেছে তোমাদের রিয়েল ক্লেরিক্যাল লেভেলের এক্সাম। অর্থাৎ যখনই তোমরা রিয়েল এক্সাম দিতে যাবে সেইখানে এসবিআই ক্লার্কের পেপার তোমাদের একদম সেম টু সেম যে মক টেস্টের প্ল্যাটফর্ম আরবিআই অ্যাসিস্ট্যান্টের পেপার বানিয়েছে তাদের মতোই হতে চলেছে। এবং সেটা শুধুমাত্র এসবিআই ক্লার্ক পরীক্ষা বলে নয়, আইবিপিএস ক্লার্ক পরীক্ষার জন্য তাই খাটবে, ইভেন আরআরবি ক্লার্কের জন্য তাই খাটবে। যদিও বা আরআরবি ক্লার্কের কোশ্চেন্স একটু বেশি থাকে আমাদের আইবিপিএস ক্লার্ক, এসবিআই ক্লার্ক অথবা আরবি অ্যাসিস্ট্যান্টের পেপারের থেকে, তবুও আরবি অ্যাসিস্ট্যান্টের পেপারগুলো দিয়ে তুমি একটা হেল্প পাবে, কারণ ওরকম লেভেলের কোশ্চেনই তোমার আরআরবি ক্লার্কের পরীক্ষাতেও আসতে চলেছে। তো I hope তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। একদম ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে সরকারি ব্যাঙ্কিং এক্সামসের জন্য প্রিপারেশন নাও এবং যদি তোমাদের কোথাও গাইডেন্সের প্রয়োজন হয় তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার WhatsApp number eight six one seven two zero four five six four. তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে আইবিপিএসপি এবং আইবিপিএস ক্লার্ক দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত, যাতে করে কোশ্চেন সলভিং টাইমটা আমরা কমাতে পারি এবং নিজেদের অ্যাটেম্প বাড়াতে পারি। কারণ যে কোনো ব্যাঙ্কিং এক্সামে টাইম একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করবে। আজকে যে স্টুডেন্ট টাইম বাঁচাতে পারবে না সে কোনোদিনও তার অ্যাটেম্প বাড়াতে পারবে না, এবং যদি সে তার অ্যাটেম্প না বাড়াতে পারে তাহলে তার কাট অফও ক্লিয়ার হবে না। তো ন্যাচারালি টেকনিক অফ সলভিং শেখাটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং, তার ডাউট ক্লিয়ারিং প্রসেস খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.